কি মিষ্টি, দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল।
আমরা রয়েছি এখন অন্যতম একজন শিল্পীর সঙ্গে, তো তার পরিচয়টা আমরা আগে তার গানেই নেব, তারপরে বাকি কথা। এক লাইন।
কি মিষ্টি, দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল। মিষ্টি, দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল। সোনা ঝরেছে, ঝরে পড়েছে, কি মিষ্টি সকাল। নীল পাহাড়ের চূড়ায় চূড়ায় আলোর আভায় লাল হয়েছে মিষ্টি সকাল। কি মিষ্টি, দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল।
ধন্যবাদ স্যার। ডক্টর অনিমেষ শিকদার।
শিকদার।
তো উনি একজন অ্যাডমিনিস্ট্রেশন মানে রাজ্য সরকারি একজন কর্মচারী এবং অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন। তো স্যার, আমি প্রশ্ন করব যে এই মহিলা কণ্ঠ বা এই নারী কণ্ঠে কেন?
শুধু মহিলা কণ্ঠ, নারী কণ্ঠ নয়, এবং স্পেশালি সন্ধ্যা মুখার্জির গান, কণ্ঠ বলবো না, সন্ধ্যা মুখার্জির কণ্ঠ বলবো না, কিন্তু সন্ধ্যা মুখার্জির গান, এটা তো একদম ছোট থেকে, যখন একেবারে কৈশোরের আগে যে সময়টা সাধারণভাবেই বাচ্চা ছেলে মেয়ে সবার গানই, সবার গলার স্বরই চিকন থাকে। এবারে সমস্যাটা হলো তখনই যখন 12-13 বছরে শৈশব থেকে কৈশোরে যখন পদার্পণ হচ্ছে, সেই সময় গলা ভাঙতে থাকে। ভাঙা এটা খুব স্বাভাবিক প্রকৃতির নিয়মে। ওই ভাঙার সময়টাতে দেখা গেল আমি আগে যে চিকন স্বরে গান গাইতে পারতাম সেটা গাইতে পারছি না, গলা ভেঙে যাচ্ছে। ডক্টর অনিমেষ শিকদার, যেহেতু আমি ডক্টরটা গানের ক্ষেত্রে ইউজ করি না, যেহেতু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে আমি এই মুহূর্তে অ্যাডমিনিস্ট্রেটিভ মানে পোস্টে রয়েছি, Joint Director Animal Resources Development Department, সেই জন্য সেই হিসেবে ডক্টর অনিমেষ শিকদার। কিন্তু যখন আমার গানের ব্যাপার আসে তখন আমি অনিমেষ শিকদার অ্যালিয়াস বাপি, বাপি মানে আর্টসওয়েল বাপি পিকলু, যারা সন্ধ্যা মুখার্জি এবং সৌমিত্রের গান গাইতো। তবে আমি দাদাগিরিতে অনুষ্ঠানের পর থেকে আমার অনিমেষ শিকদার নামটাই, পোশাকি নামটা আমার কিছুটা পিছনে চলে গেছে। অনিমেষ শিকদার ডক্টর নয়, ডক্টর অনিমেষ শিকদার তুমি অন্য জায়গায় লিখি, কিন্তু অনিমেষ শিকদার একদম অনিমেষ শিকদার নামটাই বহুল প্রচলিত হয়েছে এখন এই মুহূর্তে।
আসিল বুঝিয়া জীবনে আমার। ঘুম ঘুম চাঁদ ঝিলমিল তারা কে বাঁধন দিল, আসিল বুঝিয়া জীবনে আমার। কি চাঁদের জ্যোতি দিল বরণ করে, কি চাঁদের জ্যোতি দিল বরণ করে। ওগো আমার বাবা ওগো মা।